সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। শিগগিরই দেশে ফিরছি, যা জানালেন শেখ হাসিনা। বিচারপতিদের পদত্যাগের বিষয়ে যা বললেন জয়। পুলিশ সদস্যরা কাজে যোগ না দিলে পলাতক ঘোষণা করা হবে। ঈশ্বরগঞ্জে ফিরে বিএনপি নেতা বললেন, আমাকে আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। আজমির বাসায় জামায়াতের আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনা। ভারতে অবস্থানরত শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করেছেন। আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি অভিযোগ করেছেন, বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। শিগগিরই দেশে ফিরছি। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর সামরিক বিমানে চড়ে ভারত পালিয়ে যান। পদত্যাগ, দেশত্যাগের পর অবশেষে শেখ হাসিনার প্রথম কোনো বক্তব্য প্রকাশ্যে এলো। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামিলিগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনও ক্ষমতায় থাকতে পারতাম। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি। তারা শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি তার অনুমতি দেইনি। শেখ হাসিনা আরো বলেছেন, আমি এখনো দেশে থাকলে আরো অনেকে প্রাণ হারাতো, আরো অনেক সম্পদ নষ্ট হতো। এছাড়া বার্তায় কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, ইনশাল্লাহ শিগগিরই আমি দেশে ফিরছি। এই পরাজয় আমার, কিন্তু এই বিজয় জনগণের। তিনি আরো বলেছেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি, আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি। শেখ হাসিনা আরো বলেন, আমার কর্মীরা সেখানে যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামিলিগ আবার দাঁড়িয়ে উঠবে। এছাড়া আমার ভাষণ বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করেছেন শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে।
বিচারপতিদের পদত্যাগের বিষয়ে যা বললেন জয়। Bangladesh এ পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশের সংস্কার নয়, গণ অরাজকতা চলছে। শনিবার শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে Bangladesh এর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ৬ জন বিচারপতি পদত্যাগ করেছেন। বিচারপতিদের পদত্যাগের বিষয়টিকে উদ্দেশ্য করে একথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। খবর বিবিসির। রোববার শপথ নিয়েছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এর আগে শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সজীব ওয়াজেদ জয় তার উদ্বেগের কথা জানান। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সাংবাদিকদেরকে বহিষ্কারের দাবি জানিয়েছে সে ঘটনারও প্রতিবাদ জানায় জয়। এদিকে বৃহস্পতিবার রাতে শপথ নিলেও রোববার থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা সরকার। সংস্কার নয়, এটি অরাজকতা। সজীব ওয়াজেদ জয় শনিবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আজ প্রতিবাদকারীরা সুপ্রিম কোর্টে আক্রমণের হুমকি দিয়েছে এবং Bangladesh এর প্রধান বিচারপতির বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তারা আদালতের পদত্যাগ দাবি করেছে এবং তাদের মনোনীত ব্যক্তিদের নিয়োগের একটি তালিকা সরবরাহ করেছে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন জয়। অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারীদের দাবির কাছে আত্মসমর্পণ করেছে দাবি করে তিনি লিখেছেন, প্রতিবাদকারীদের মনোনীত বিচারকদের নিয়োগ দেওয়া হয়েছে। একটি দেশের সুপ্রিম কোর্টকে কোনো প্রক্রিয়া ছাড়াই, নির্বাচিত সংসদ ছাড়াই কিভাবে পরিবর্তন করা যায়? জয় বলেন, এটি সংস্কার নয়, এটি অরাজকতা। Bangladesh এ কোনো আইন শৃঙ্খলা নেই, যখন এমনকি সুপ্রিম কোর্টও নিরাপদ নয়। পুলিশ সদস্যরা কাজে যোগ না দিলে পলাতক ঘোষণা করা হবে। কর্মবিরতিতে থাকা পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, নির্দিষ্ট তারিখ দেওয়া হবে, এর মধ্যে কর্মবিরতিতে থাকা পুলিশ সদস্যরা কর্মস্থলে যোগ না দিলে তাদেরকে পলাতক ঘোষণা করা হবে। রোববার সচিবালয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এর আগে বুধবার বিকাল ৪টায় পুলিশ সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে সব ইউনিটের সদস্যকে কাজে যোগদান করতে নির্দেশ দেন আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। ঈশ্বরগঞ্জে ফিরে বিএনপি নেতা বললেন, আমাকে আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি লুৎফুল্লাহেল মাজেদ বলেছেন, সিটিটিসির পুলিশের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের একটি দল তাকে তার গুলশানের বাসা থেকে তুলে কথিত আয়নাঘরে নিয়ে গিয়েছিল। সেখানে আটকে রেখে তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়। গুরুতর অসুস্থ হলেও তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। গতকাল শনিবার বেলা 3:30টার দিকে ঈশ্বরগঞ্জে ফিরে শহরের মুক্তিযোদ্ধা মোড়ে এক পথসভায় তিনি কথাগুলো বলেন। গত ৩০ জুলাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল লুৎফুল্লাহেল মাজেদকে তার গুলশানের বাসা থেকে তুলে নিয়ে যায়। শেখ হাসিনার সরকারের পতনের পর ৬ আগস্ট তিনি মুক্তি পান। গতকাল বেলা 3:30টার দিকে ঢাকা থেকে ঈশ্বরগঞ্জ আসেন। এ সময় তার সমর্থকেরা তাকে স্বাগত জানান।
আজমির বাসায় জামায়াতের আমির। সম্প্রতি আয়নাঘর থেকে ফিরে আসা সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির সঙ্গে সাক্ষাৎ করেছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সন্ধ্যায় মগবাজারের বাসায় গিয়ে আজমির শারীরিক অবস্থার খোঁজখবর নেন জামায়াত আমির। এ সময় তার পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন তিনি। সাক্ষাৎকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন কামাল হোসেন, ঢাকা মহানগরী উত্তরের প্রচার সেক্রেটারি আতাউর রহমান সরকার প্রমুখ। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আলহামদুলিল্লাহ, আমান আজমি দীর্ঘদিন পর পরিবারের কাছে ফিরে এসেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশের পরিস্থিতি পরিবর্তনের পর তিনি ফিরে আসেন। তিনি মানসিক ও শারীরিকভাবে খুবই বিপর্যস্ত, স্বাভাবিকভাবে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। তিনি সবাইকে সালাম জানিয়েছেন, সুস্থ হয়ে উঠলে সবার সঙ্গে কথা বলতে পারবেন বলে তিনি আশা প্রকাশ করেন। ঢাকার বিভিন্ন মর্গে পড়ে আছে লাশ, নিচ্ছে না কেউ। কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের এক দফা আন্দোলন, এ সময় গুলিতে হামলায় মারা গেছেন শত শত সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এর মধ্যে নিহত ২০ জনের মরদেহ এখনও পড়ে আছে ঢাকার দুটি হাসপাতালের তিনটি মর্গে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ৮টি, ঢাকা মেডিকেল কলেজের মর্গে ৯টি এবং শেরেবাংলা নগরে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে ৩টি মরদেহ রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ মর্গের ৯টি মরদেহের ২টি উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে, ৩টি মরদেহ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে এসেছে। পুলিশ হাসপাতাল থেকে আসা ৩টি মরদেহ পুলিশের বলে ধারণা করা হচ্ছে। লাশগুলো বিকৃত হয়ে যাওয়ায় পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না, কেউ খোঁজ করতেও আসছে না। থানার কার্যক্রম বন্ধ থাকায় করা যাচ্ছে না সুরতহাল, লাশগুলো পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। শাহবাগ থানা দায়িত্ব পালনকারী কনস্টেবল সালাউদ্দিন আহমেদ খান গণমাধ্যমকে বলেন, এখন পর্যন্ত আসা লাশের মধ্যে যাদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে সেগুলো তাদের স্বজনদের বুঝিয়ে দেওয়া হয়েছে। বাকি ১৭টি লাশের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারেনি।